হ্যালো বন্ধুরা, আমার আজকের এপিসোডে সবাইকে স্বাগতম। আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা আমার পেজটাকে ফলো করে দিবেন, আর যারা আমার চ্যানেল থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে আমি রান্না করছি কই মাছ দিয়ে মিষ্টি কুমড়ো। তো আমি প্রথমে কই মাছগুলো খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে ফ্রাই করে নিব। আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি লবণ। এখন আমি কই মাছগুলোর সাথে লবণটাকে খুব ভালো করে মাখিয়ে, আমি হাত লাগাবো না, ঠিক এভাবেই আমি এই যে লেগে যাবে সব কিছু সুন্দর মতো, দেখো লাগিয়ে নিচ্ছি। তারপরে আমি চুলোয় দিয়ে দিব একটি প্যান। প্যানে তেল দিয়ে আমি কই মাছগুলোকে ফ্রাই করে নিব। এই যে দেখো কই মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এই যে আমি খুব বেশি ফ্রাই করব না, হালকা ফ্রাই করে নিব। জাস্ট একবার করে উল্টে নিয়ে কই মাছটাকে আমি নামিয়ে নিব। কারির সাথে মাছ বেশি ফ্রাই করলে মাছ শক্ত শক্ত হয়ে যায়, আর যখন আমরা শুধু শুধু ফ্রাই খাবো তখন একটু কড়া ফ্রাই করলে খেতে ভালো লাগে। এই যে দেখো আমি কই মাছগুলো উল্টে নিচ্ছি, হয়ে গিয়েছে এক পাট। এই যে কই মাছগুলো হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। এই যে দেখো বন্ধুরা কই মাছ ভাজি হয়ে গিয়েছে। এখন আমি মূল রান্নায় চলে আসছি। আমি কই মাছ ভাজির তেলটা দিয়ে দিব কড়াইতে, পাতিলে, আমার প্যানে প্যান বসিয়ে। তারপরে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি পরিমাণ মতো। আমি একটু পেঁয়াজ বেশি ব্যবহার করি আসলে। এই যে দেখো পেঁয়াজ একটু বেশি দিয়েছি, আর আমরা বাঙালিরা পেঁয়াজ একটু বেশিই খাই। তারপর আমি পেঁয়াজটাকে তেলের মধ্যে ভাজি করে ব্রাউন কালার করে নিব। এই যে দেখো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গিয়েছে প্রায়। এখন আমি দিয়ে দিব রসুন পেস্ট। এই যে আমি কিন্তু মাছে কোনো আদা ব্যবহার করি না, অত মানে অতিরিক্ত মশলা আমি মাছের তরকারিতে ব্যবহার করি না, কারণ হালকা পাতলা থাকলে মাছের তরকারিটা খেতে আমার কাছে ভালো লাগে বেশি। তারপরে একটু পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব। অনেকে আমাকে বলে যে আপনি মাছে আদা দিলেন না, আমি আসলে আদা মাংস ছাড়া আদা আমি ব্যবহার করি কম। তারপরে হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দিলাম আমি মরিচ গুঁড়া, তারপর দিলাম একটু জিরা গুঁড়া।
এখন আমি আবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। তারপরে পরিমাণ মতো লবণ। এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। দেখো এই যে মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব মিষ্টি কুমড়োগুলো। দেখো মিষ্টি কুমড়োগুলো আমি চাক চাক করে কেটে নিয়েছি। আর মিষ্টি কুমড়োটা কিন্তু নরম তরকারি, খুব তাড়াতাড়ি গলে যায়, তাই একটু বড় করে কাটতে হয়। এই যে এখন আমি মিষ্টি কুমড়োটাকে কষিয়ে নেব। এই যে দেখো মিষ্টি কুমড়োটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। এখন আমি একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য চুলায় বসিয়ে রাখবো। দশ মিনিট পর আমি ঢাকনা খুলে যে দেখো মিষ্টি কুমড়োটা নরম হয়ে গিয়েছে। একটু ঢাকনা দিয়ে দিলে খুব দ্রুত যে কোনো তরকারি নরম হয়ে যায় একটু কষানোর সময়। এই যে এখন আমি কষিয়ে তারপরে দিয়ে দিব পরিমাণ মতো পানি দিয়ে আমি ঝোল দিয়ে দিব। এই যে দেখো এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এই যে দেখো আমার তরকারি কালারটা কত সুন্দর আসছে দেখো। আর আমার মরিচটা অনেক সুন্দর কালার, নতুন মরিচ একদম। আমি একটু কালারফুল দেখে মরিচ কিনি। এই যে দেখো আমি পানি দিয়ে ঝোল দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়াতে কিন্তু খুব বেশি পানি দেওয়া দেওয়া যাবে না, তাহলে কিন্তু পানি বের হবে, এটা থেকে ভিতর থেকেও পানি বের হয়। এই যে দেখো বন্ধুরা, এখন আমি মাছগুলো উপর দিয়ে বসিয়ে দেব। এই যে এই যে মাছগুলো বসিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। আর একটু সামান্য পানি দিব। দেখো মাছগুলো ভিজে নাই, মানে ডুবে নাই, বাস আর একটু পানি দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দিব। এই যে দেখো সব ঠিকমতো হয়েছে।
উপর দিয়ে আমি দিয়ে দিয়েছি এক চামচ, দেড় চামচের মতো চিনি। তোমরা মিষ্টি কুমড়া রান্না করার সময় একটু চিনি দিয়ে দিবে, তাহলে স্বাদটা কিন্তু আরও বেশি বেড়ে যাবে। এই যে দেখো, এখন আমি ঢাকনা খুলে তারপর ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা খুলে দেখো আমার কারিটা হয়ে গিয়েছে। কেমন হয়েছে দেখো বন্ধুরা। অনেক ধন্যবাদ সবাই।